শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকেও পুরো তোমার হচ্ছে কিনা সেই কি বলবো বন্ধুরা, সেই মনে হচ্ছে যেন ডাকাতি করতে এসেছে এমনভাবে সেজে, যেহেতু এত রোদ্দুর বন্ধুরা, ওই কারণে বাইরে কিছু কাজ আছে ওইগুলো সমস্তটা এখন করবো এই কারণে। আর আজকের ব্লগটা তোমরা সকলে কিন্তু মনোযোগ সহকারে দেখো বন্ধুরা। আশা করবো আজকের ব্লগটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করবো, আর সাথে একটা ভয়ানক মানে কি বলবো তোমাদের এমন একটা জিনিস দেখাবো যা তোমরা এর আগে কখনো কেউ দেখোনি। আমার লাইফেও প্রথম বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার ছাদে মানে আমাদের যে ঘরের ইয়েতে তার মধ্যে দেখেছিলাম। তারপর হাজব্যান্ড ওটাকে পারলো, মানে ভীষণই ভয় পেয়ে গেছিলাম বন্ধুরা, চোখ খুলে এমন একটা দৃশ্য দেখবো কোনোদিনও ভাবিনি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা রোদে পুরো খা খা করছে, আর এখনকার রোদ না ভীষণ গায়ে লাগে। আর এ দেখো এটাকে পাড়ার পর না এটা ড্রেসিং টেবিলের ওপরে আছে বন্ধুরা। দেখো এটা কি পোকা, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা সকলে। আমি না ঠিক বুঝতে পারছি না এটা কি পোকা। তো এটাকে তারপর আমি কেউ তো মারতে চাইছিলো না, তো এটাকে একটা জায়গায় তোমার হচ্ছে কিনা ফেলে দিয়ে আসি। আর এই দেখো মা আজকে দুপুরবেলা দারুণ টেস্টি একটা রেসিপি বানিয়েছি, কি জানো? আম পান্না আর গন্ধরাজ লেবু দিয়েছে সাথে আমের টক, জাস্ট অসাম বন্ধুরা, এখনও জিভে জল আসে। আর এখন তো আমরা প্রত্যেক দিন এইরকম কচি আমের আম পান্না খাচ্ছি। তোমরা কে কে খাচ্ছ এই গরমে অবশ্যই জানো, শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যায় কিন্তু। আর পুরো রেসিপিটা মায়ের চ্যানেলে আছে, অবশ্যই তোমরা দেখে নিও। আর একদম তোমার কচি আম বন্ধুরা, সবেমাত্র দানাও হয়নি জানো না, এতটাই কচি আম। আর এত হাওয়া হয় আমাদের এখানে, গাছ থেকে পড়তেই থাকে, সারাদিন কুড়িয়ে রেখে দিই, পরের দিন মা উনুনে পুড়িয়ে সেটাকে তৈরি করে। আর তোমরা কে কে আমের এরকম শরবত খেতে ভালোবাসো অবশ্যই জানিও বন্ধুরা, কাঁচা আমের। আর এই গরমে খাওয়া কিন্তু ভীষণ উপকার, কেন এখনকার যা বাজে গরম কি বলবো তোমাদের, হিমশিম খাওয়ার মতো গরম এখন। আরেকটা রেসিপি কি জানো বন্ধুরা, গন্ধরাজ টমেটো পোড়া আম পোড়া মাখা। এটাও কিন্তু কচি আম পুড়িয়ে তারপরে মাখা করা হয়েছে। দুখানা রেসিপি একদিনে করা হয়েছে, তাই তোমাদের সাথে পরপর দুখানা রেসিপি আমি শেয়ার করে দিলাম। পুরো ভিডিও তোমরা মায়ের ইউটিউব চ্যানেল পেয়ে যাবে, অবশ্যই সেখানে গিয়ে সকলে দেখো একবার। আর এই যে সন্ধ্যেবেলা চলে এসেছি বন্ধুরা, ভীষণ মেঘ করেছে, তাড়াতাড়ি রান্নাবান্নার কাজ সারবো এখন, যেহেতু তোমার তারপর হচ্ছে কি না ভিডিও এডিট করবো, ভিডিও ছাড়বো, লাইভে বসবো, তোমাদের সাথে অনেক আড্ডা দেবো, গল্প করব। আর এখন সবে ছটা পাঁচ বাজে, সাড়ে ছটার মধ্যে কাজ শেষ করার চেষ্টা করছি, তার জন্য তোমার হচ্ছে কিনা দেখো আর অবশ্যই বন্ধুরা আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকে। আর অবশ্যই এই যে তোমার হচ্ছে কি না কী বলবো এটাকে আমি ঠিক বুঝতে পারছি না, প্রাণীটাকে দেখালাম, এটার নাম অবশ্যই তোমরা আমাকে একটু কমেন্টে জানিও বন্ধুরা, এটা কী প্রাণী, মানে এতটাই ভয় পেয়ে গেছে। আর এখানে সব কাঠগুলো শুকাতে দেওয়া হয়েছে, জানি না রাতে বৃষ্টি হলে কী হবে, সমস্ত হয়তো ভিজে যাবে। আর এদিকে তোমার হচ্ছে আটা খুরমা করবো বলে জল বসিয়ে দিয়েছি, আর চা করা হয়ে গেছে, পুচকুর খাবারও বসিয়ে দিয়েছি। আর এখানে তোমার একটু সয়াবিন দিয়ে পাকা কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, সেটা গরম করবো। ব্যাস বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো। আজকের মতো ভিডিওতে এতটুকুনি।